পুরো মাঠের মধ্যে দেখো না, মাঠের লাগে না। তারপর আবার এদিকে গ্রাম আছে, গ্রামে গেছে।
এখন হচ্ছে একটু পটলের দাম আছে, একটু আছে, তারপরে পটল আর পুরো বর্ষাটা নেমে গেলে আর
হুম, হয়ও নাই তো সেরকম। এই যে এখানে তো মাত্র হইতে হতে হইতেছে।
হ্যাঁ মাত্র হচ্ছে।
কুদলি কি সারা বছরই থাকে নাকি
হ্যাঁ মনে ওটা মনে হয় বারো মাসের ফল নাকি?
জানি না, সারা সারা বছরই দেখি কুদলি।
হ্যাঁ আমাদের ওইদিকেও দেখি বারো মাসের ফল। দেখো ঘুঘুর পাখিগুলো আমার বাড়ি আসে, দুটো পাখি আসে।
এইসব এইসব জিনিস আমার এখানে তো রান্না করে খায়, বিদেশে তোমার স্যালাড বানাই খায় কাঁচা শসার মতো।
হ্যাঁ হ্যাঁ কাঁচাই খায়, কাঁচা খায়।
ওইদিকে টাওয়ার তৈরি হইতেছে মনে হয়, জলের ট্যাঙ্কি,
হ্যাঁ জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে।
জলের ট্যাঙ্কি। খেজুর হয়েছে দেখো,
কোথায়? হ্যাঁ হ্যাঁ আমি ইসে করে দিতাম।
খেজুর, খেজুর ভালোই লাগতেছে, যে পাকলে আর বেশি ভালো লাগে।
হ্যাঁ আগে আমরা এই কাঁচা কাঁচা খেজুরগুলো যে ভিতরের ইটা আছে দানাটা, ওটা ওটা এই ফেলে দিয়ে কচিটাই চিবে চিবে খেতাম আগে।
হ্যাঁ হ্যাঁ, কষিটা কষ্ট লাগে, জিভটা ভারী হয়ে যায়।
হ্যাঁ ভারী হয়ে গেল ওই দানাটাই আমরা চিবে।
তোমার আমরা যে পাকা পাকে নাই ওটা নিয়ে ভিজিয়ে রাখতাম, পরের দিন পাইকে যেত।
হ্যাঁ তাই।
হুম, জলের মধ্যে দিলে। ভালো খেজুর হয়েছে যে।
হ্যাঁ এই এই এইটার মধ্যে খুব ভালো খেজুর হয়েছে।
হ্যাঁ, সব কটার মধ্যে হয়েছে, ওইটার মধ্যে শুধু এই যে।